আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই দম দিচ্ছেন খুলনার কিং কাশেম। দর্শক, মাদারীপুরের কালকিনি উপজেলার নতুন টর্কি বাজারের যে টুর্নামেন্ট সেটির মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ম্যাচ একটা সারপ্রাইজিং একটি ম্যাচ আপনাদেরকে বলেছিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ডুক দিচ্ছেন, ফার্স্ট দম দিচ্ছেন, রেড দিচ্ছেন, যেটাই বলি না কেন, যে ভাষায় বলি না কেন, খুলনার কিং কাশেম কিন্তু রবি শেখ গামছা রবিকে পতন করে ঘরে ফিরেছেন।
আজকে একটা সারপ্রাইজ রয়েছে আপনাদের জন্য। এই সারপ্রাইজিং ম্যাচ শুরু হলো। তিনি আমরা প্রথম পেয়েছি খুলনার কিং কাশেমকে
চমৎকার এরকম একটি গ্র্যান্ড ফাইনাল ম্যাচে খুলনার কিং কাশেমের মতো খেলোয়াড় মানে প্রথম দমেই সাকসেস হলেন, সেটি দেখার মতো একটা বিষয় ছিল।
পতন করে ফিরে এলেন। তারপরে দম দিতে যাচ্ছেন সৌরভ ডিক্রিপটর সর্বসমুদ্রের থেকে দম দিচ্ছেন এই মুহূর্তে সৌরভ।
প্রিয় দর্শক, উল্লেখ করার মতো যে বিষয় সেটি হচ্ছে আজকের মাঠে দর্শকের কোনো কমতি নেই।
দর্শক, মাদারীপুর কালকিনির
মাঠে দর্শক যেন উপচে পড়া ভিড়, অসম্ভব পরিমাণে দর্শক আমরা মাঠে দেখতে পাচ্ছি।
এই টর্কি বাজার থেকে আপনারা দেখছেন এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচ।
দম দিচ্ছে সৌরভ, বাংলাদেশ পুলিশের কাবাডি খেলে থাকেন তিনি, বাংলাদেশ পুলিশের সার্ভিস করছেন।
তো দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই ক্রিয়েটিভি প্লাসের আজকের এই লাইভ
একেবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাঠ নাড়িয়ে ফেলেন সেই সৌরভ, প্রথম দম দিচ্ছেন।
প্রচারে।
সুপ্রিয় দর্শক, আজকের এই ম্যাচটাকে বলা যেতে পারে কাবাডি তারকা ভার্সেস হাডুডু তারকা।
কমিটির পক্ষ থেকে
কেন এটি বলা হচ্ছে? সাবেক ক্যাপ্টেন জাতীয় কাবাডি দলের তুহিন রয়েছে আজকের টিমের অধিনায়ক, সাথে রয়েছেন আরেক সাবেক ক্যাপ্টেন জাতীয় দলের আরদুজ্জামান মুন্সি, বর্তমান অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন রানিং মনিরুল ইসলামও রয়েছে, যিনি জাতীয় দলে রয়েছেন।
খুলনার কিং কাশেম
জাতীয় দলের আরো এক খেলোয়াড় রয়েছে জাবেদ, আমরা তাকেও দেখেছি টিমে।
হয়ে টিমের বিপক্ষে দেখতে পাচ্ছি।
সাথে রয়েছে hot favourite corner Rashed, Narail express বলা হয়ে থাকে তাকে। সুপ্রিয় দর্শক, অপর পক্ষে হাডুডু তারকা বলতে টাইগার বাপ্পির নেতৃত্বে যে টিমটি গঠন হয়েছে সেখানে রয়েছে সেই হায়না মামুন, যার নাম শুনলে মানুষ চোখ একেবারে পলক পড়ে না, সারাক্ষণ তার দিকেই নজর রাখে কখন হায়নার মতো ছবল মারবে। সে হায়না মামুন রয়েছে, খুলনার কিং কাশেম রয়েছে, ইমরান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি রয়েছে দেবু, সব নামি দামি খেলোয়াড়রা, হাডুডু খেলোয়াড়রা রয়েছে।
আবারও সৌরভ। দর্শক এক এখন গ্যালারিতে খুবই ডিস্টার্ব।
এই জন্য বলা হচ্ছে হাডুডু তারকা ভার্সেস কাবাডি তারকা। সুপ্রিয় দর্শক, প্রথমবারের মতো দম দিতে যাচ্ছেন বাপ্পি টাইগার।
প্রথমবারের মতো দম দিতে যাচ্ছে বাপি।
কোভিড টাইগারের পরে যাকে টাইগার বলা হয়ে থাকে সেটি হচ্ছে বাপ্পি টাইগার। তিনি কি কাউকে পতন করে ফিরবেন নাকি নিজেই ট্যাকেল হয়ে যাবেন সেটি কিন্তু উৎসুক জনতা দেখছে। দারুণ একটা উৎসব মুখর পরিবেশ এই নতুন টর্কি বাজারে। মানে আপনাদের কি বলবো, চারিপাশ আমরা দেখেছি, এমন কোনো জায়গা নেই যেখানে দর্শক দাঁড়িয়ে নেই। আশেপাশে গাছে, চালের, টিনের চালের ছাদের উপরে প্রত্যেকটা জায়গাতেই দর্শকের পরিপূর্ণ, একেবারে কানায় কানায় আজকে দর্শক রয়েছে।
দর্শক, এই তুর্কি বাজারের দর্শকরা কিন্তু আজকে আনন্দে উৎসবে মেতেছেন। চমৎকার একটি আয়োজনের মধ্য দিয়ে
দম দিচ্ছে কিন্তু সেই বাপ্পি।
রেফারি সমীর মণ্ডল, রেফারি সমীর মণ্ডল খুব ডিস্টার্ব করতেছেন, উনি সবসময় সামনে আসতেছেন। আমরা ম্যাচের শুরুতে ওনাকে কিন্তু বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আমাদেরকে ক্যামেরায় একটু সহযোগিতা করবেন, ক্যামেরাটা ক্লিয়ার রাখবেন। উনি কথা দিয়েছিলেন, কিন্তু উনি ভুলে গেছেন। ওনাকে বারবার বলা সত্ত্বেও যথেষ্ট ডিস্টার্ব করতেছেন আজকের ম্যাচে। ক্যাপ্টেন তুহিন কিন্তু প্রথমবারের মতো, সুপ্রিয় দর্শক, আমি রেফারির কথা বলতে বলতে ক্যাপ্টেনের কথাই বলা ভুলে যাচ্ছিলাম। রেফারি আবারও সেই ডিস্টার্ব, সেই সামনে, ওই পাশে কোনো ক্যামেরা নাই, কিন্তু উনি এ পাশেই ডিস্টার্ব করতেছেন, ওই পাশে উনি থাকলে থাকতে পারতেন। যাই হোক, ক্যাপ্টেন কিন্তু ফিরে গেলেন কোনো সফলতা ছাড়া, না কাউকে পতন করতে পেরেছেন, না নিজে পতন হয়েছেন। খুলনার কিং কাশেম দমে আছে, ডান দিকে আক্রমণ, বেশ ঝাঁকিয়ে পা চালিয়েছে এবং মাঝ মাঠের সম্ভবত জাবেদ সেখানে নাকি আমরা দেখলাম একজন ক্যাচার আউট হয়ে গেল। যাচ্ছে বর্তমান নারী জাতীয় কাবাডি দলের কোচার, নারী দলের কোচার আদুজ্জামান মুন্সি, সাবেক জাতীয় কাবাডি দলের অধিনায়ক, তিনি এই মুহূর্তে দম দিচ্ছেন। তিনিও বেশ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দম দিচ্ছেন, পা চালিয়ে খেলে থাকেন, বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন পা চালিয়ে খেলতে, পা দিয়েই পতন করবেন চেষ্টা করছেন। দুবার ইতিমধ্যে পা চালিয়েছেন কিন্তু নাগালের বাইরে। সতর্ক আছে হায়না মামুন, এদিকে ইমরান। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাডুডু তারকা টিমে রয়েছে যশোর অভয়নগরের আরেক কৃতি খেলোয়াড় সোহেল গোপাল, আর রয়েছে বাগেরহাটের মোল্লাহাটের জুনিয়র তারকা, উদীয়মান তারকা কামরুলও রয়েছে। দম দিচ্ছেন খুলনার কিং কাশেম। প্রিয় দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন কাশেমকে কেন খুলনার কিং কাশেম বলে থাকি। প্রিয় দর্শক, আসলে আমরা খুলনার মধ্যে তাকেই একজন শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে বিবেচনা করি, সবাই করে, সবাই বলে, সেভাবেই কিন্তু আমরা তার সার্বিকভাবে সব খেলার অ্যাভারেজ গড়টা কিন্তু অনেক ভালো।